ওয়াকফ নিয়ে একটি আলোচনা, যেখানে বলা হয়েছে ইসলাম থেকে দানকে বাদ দিতে, যদিও এটি ইসলামের একটি অপরিহার্য অংশ, সৃষ্টিকর্তার জন্য উৎসর্গ, আধ্যাত্মিক উপকারের আশায়। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আলোচনায় এসব বিষয়েই গুরুত্ব পেয়েছে ভারতে। এদিন আবেদনকারীরা তাদের শুনানি শেষ করেছেন এই বলে যে ওয়াকফ আইন মৌলিক আইন বিরোধী। এর আগের দিন একুশ মে বুধবারের সরকারের ওয়াকফ সংক্রান্ত যুক্তিতে বলা হয়, ওয়াকফ একটি ইসলামী ধারণা, তবে মৌলিক কোনো অংশ নয় ধর্মের, যে কারণে মৌলিক অধিকারও নয়। এর পাল্টা উত্তরে জ্যেষ্ঠ উকিল কাপিল সিবাল আদালতকে বলেছেন, ওয়াকফ ঈশ্বরের জন্য করা হয়, পরকালের জীবনের জন্য। আদালতে শুনানিতে বলেছে, ধর্মীয় দান যে শুধু ইসলামেই আছে তা নয়, হিন্দু ধর্মেও মোক্ষা আছে। প্রধান বিচারপতি বি আর গাভাই জানিয়েছেন, অন্যান্য ধর্মেরও মৌলিক ধারণার মধ্যে দাতব্য কাজ রয়েছে,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ধর্মীয় কাজ। এমন বিতর্কে ওয়াকফ সংক্রান্ত আলোচনাকে আদালতে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, যেখানে একটি রাখা বা না রাখার সিদ্ধান্ত আদালতকে নিতে হতে পারে। আবেদনকারীরা সরকারের ওয়াকফ সংক্রান্ত অবস্থানের পাল্টা যুক্তি দেওয়ার চেষ্টা করেছে। সরকার বলেছে, ওয়াকফকে মৌলিক ধর্মীয় অধিকার হিসেবে স্বীকৃতি না দিয়ে এটির সঠিক এবং স্বচ্ছ ব্যবস্থাপনার উপর স্বীকৃতি দিতে চায়। সরকারের যুক্তির মধ্যে রয়েছে যে হিন্দু ধর্মের মতো মুসলিমদেরও ওয়াকফ সম্পত্তিতে মাদ্রাসা, এতিমখানার মতো অনেক প্রতিষ্ঠান রয়েছে, যেখানে অনেক ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠানও রয়েছে। এদিন আদালত মুলতবি হওয়ার সময় তামিলনাড়ুর এক গ্রামের নারী জানান, পুরোটাই ওয়াকফ ঘোষণা করা হয়েছে, যেখানে হিন্দুদের একটি মন্দিরও ছিল, ছোলা গোত্রের, যারা নবম থেকে তেরোশো শতাব্দীর সময় সেখানে শাসন করেছে। ওয়াকফ শুনানিতে আরেকটি বিষয় খুব গুরুত্ব পেয়েছে, বারবারই আলোচনা এসেছে বিষয়টি। আইনসভায় দেশব্যাপী বিক্ষোভের সময়ও সেটি আলোচনায় ছিল, যা হচ্ছে ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের বাধ্যতামূলক নিয়োগ। সরকারও অমুসলিমদের নিয়োগকে সমর্থন দিয়েছে। যুক্তি হিসেবে বলেছে, ওয়াকফ বোর্ড সম্পদের ব্যবস্থাপনা করে, যা মূলত ধর্মনিরপেক্ষ দায়িত্ব। যারা ওয়াকফ সংশোধনী আইনের মোকাবেলা করে আবেদন করেছেন তারা বলেছেন, সংবিধানের ছাব্বিশ ধারার বিরোধী এটি। ওই ধারাতে ধর্মীয় কর্মকাণ্ড ব্যবস্থাপনার স্বাধীনতা দেওয়া হয়েছে। আদালতে সিবাল জানান, এই ধারার বাস্তবায়নে মুসলিমদের তাদের সঙ্গে সংশ্লিষ্ট বিষয়ের তত্ত্বাবধানের ক্ষেত্রে সংখ্যালঘু হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর আগে উচ্চ আদালতে এই ইস্যুটি নিয়ে আলোচনা হয়েছে, যেখানে সরকারকে জিজ্ঞাসা করা হয়েছে এর অর্থ কি এই যে অহিন্দুদের দিয়েও মন্দির পরিচালনা করা গ্রহণযোগ্য হিসেবে মেনে নিতে হবে।
নতুন ওয়াকফ আইনের তৃতীয় যে সমস্যা জড়িত দিকটি নিয়ে আলোচনা হয়েছে সেখানে রয়েছে ওয়াকফের জন্য সম্পত্তি দান করতে হলে কাউকে কমপক্ষে পাঁচ বছর মুসলিম থাকতে হবে। মিস্টার সিবাল জানান, এটি দিয়ে ওয়াকফকে ধর্মীয় ধারণার সঙ্গেই বেঁধে রাখা হয়েছে। আবেদনকারীদের একজন জ্যেষ্ঠ উকিল অভিষেক সিংভি জানিয়েছেন, এর মাধ্যমে সন্ত্রাসকে উৎসাহ দেওয়া হচ্ছে। প্রত্যেক ধর্মের মধ্যেই অর্থদান আছে। কোনো ধর্মীয় দান একজন দিতে গেলে তাকে প্রমাণ করতে হবে যে সে সেই ধর্মেরই কিনা। এটা কি ঠিক? কে চায় ধর্মের প্রমাণ? চূড়ান্ত যে ইস্যুটি নিয়ে শুনানি চলেছে সেটি ছিল দীর্ঘদিনের ব্যবহার হওয়া সম্পত্তিকে কোনো দলিল ছাড়াই ওয়াকফ সম্পত্তি হিসেবে ব্যবহার করার নিয়ম, যাকে বলা হয় ওয়াকফ বাই ইউজার। নতুন আইনে এই নিয়মটি বাতিল হয়ে গেছে। এর আগে সরকার ও উচ্চ আদালতের মাধ্যমেও আগের শুনানিতে ইস্যুটিকে বিপজ্জনক বলে উল্লেখ করা হয়েছিল। এপ্রিলে সে সময়কার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান, এটি নিয়ে উদ্বেগ রয়েছে, যেখানে দিল্লি উচ্চ আদালতও ওয়াকফ জমির উপর প্রতিষ্ঠিত বলে দাবি রয়েছে। সরকার বলেছে, উনিশশো চুয়ান্ন সালের ওয়াকফ বিধিতে ব্যবহার এর ফলে সম্পত্তির ওয়াকফ হিসেবে নাম দেওয়ার বৈধতা দেওয়া হয়েছিল, তবে নতুন আইনে সে অধিকার কেড়ে নেওয়া হয়েছে। বিশেষত সরকার সমালোচকদের নিশ্চিত করেছেন যে এই ধারাটি বাতিল করলেও যেসব সম্পত্তি ইতোমধ্যে এমন ব্যবহারের ফলে ওয়াকফ হয়েছে সেগুলোর উপর কোনো প্রভাব পড়বে না। সরকার বলেছে, নতুন আইনের পুরো বা আংশিক বাস্তবায়নের উপর অচলাবস্থা সংক্রান্ত কোনো চেষ্টার বিরোধিতা করা হবে। বলা হয়েছে, আইনে এটি একটি মীমাংসিত বিষয় এবং আদালতের এখতিয়ার নেই যে আইনগত বিধিকে স্থিতাবস্থা দেয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এপ্রিলে সরকার জানায়, সাংবিধানিক ধারণা রয়েছে যেগুলো আইনসভার মাধ্যমে আইনে প্রয়োগ হয় এবং অন্তর্বর্তী কোনো স্থিতাবস্থা ক্ষমতার ভারসাম্য বিরোধী। নতুন আইনকে মোকাবেলা করে অন্তত দুশো আবেদনের ভেতর থেকে বেশ কয়েকটি নিয়ে শুনানি করছে উচ্চ আদালত। এপ্রিলে সংশোধিত ওয়াকফ বিল পাশ হয় আইনসভার একটি যৌথ পরিষদের কয়েকটি উত্তপ্ত তর্ক এবং তুল কালাম ঘটানো বৈঠকের পর। তাদেরকে বিরোধীরা অত্যাচারী বলেও সমালোচনা করেছেন। বাইশ মের শুনানি শেষে আবেদনগুলো রায় ঘোষণার জন্য অপেক্ষমান রেখেছেন বিচারক। ডেস্ক রিপোর্ট, যায়যায়দিন।